আপনি কি জানেন ফজরের নামাজের পরে এমন একটি দোয়া আছে, এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। এমনকি সবথেকে বড় যে বিষয়টা, আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি আল্লাহ তাআলার কাছে যা কিছু চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আপনি যদি চান আল্লাহ আমার 1 লক্ষ টাকার প্রয়োজন, আল্লাহ তাআলা আপনাকে ওই 1 লক্ষ টাকার ব্যবস্থা করে দিবেন। আপনি কল্পনাও করতে পারবেন না যে এই টাকাগুলো কোথায় থেকে এসেছে, শুধুমাত্র এই দোয়াটি পাঠ করার কারণে। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, রেখে এই দোয়াগুলো পাঠ করুন। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের শেষে সালাম ফিরানোর পরপরেই এই বাক্যগুলো বলতেন। বাক্যগুলো কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। এই বাক্যগুলোর অর্থ আমরা জেনে নেই। হে আল্লাহ, আমি আপনার কাছে চাচ্ছি কল্যাণকর জ্ঞান এবং পবিত্র রিজিক, যে পবিত্র রিজিকের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার বান্দাকে জিজ্ঞাসা করিবে যে বান্দা, তুমি দুনিয়ার মধ্যে গিয়েছিলে, দুনিয়ার মধ্যে গিয়ে তুমি কোন পন্থায় অবলম্বন করে রিজিক অবলম্বন করেছো? তুমি কি হালাল পন্থায় রিজিক উপার্জন করেছো নাকি হারাম পন্থায় রিজিক উপার্জন করেছো? আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে এই কথাগুলো জিজ্ঞাসা করবেন। কিন্তু আপনি যদি ফজরের নামাজের পরে এই দোয়াটি পাঠ করে থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ফজরের নামাজের পরে এই দোয়াটা পাঠ করার তৌফিক দান করুক। আমিন।